আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, আরও বেশ কিছুটা পরিবর্তন হয়ে গেল বাংলার আকাশে এবং বাতাসে। বৃষ্টিপাত এবারে বাড়বে দক্ষিণবঙ্গে, রোদ গরমের খেলা চলছে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে। এরই মধ্যে ঝেঁপে প্রবল বৃষ্টিপাত হতে পারে, যার জন্য ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং সতর্কতা জারি করেছে। সঙ্গে মৎস্যজীবীদেরও সতর্কতা, কারণ নিম্নচাপ আসছে বাংলার ওপরে। এই নিম্নচাপ 27 তারিখ পর্যন্ত প্রভাব দেখাতে পারে, ফলে 23 তারিখ থেকে 27 তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাতের দেখা মিলবে। কিছু কিছু জেলাতে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট ইতিমধ্যে জারি করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সমস্ত বিষয়গুলি আপনাদের সামনে তুলে ধরব। ডিবিসি থেকে এখনও জল ছাড়া চলছে, তবে নতুন করে আর বাড়ায়নি। দেখে নেব লেটেস্ট আপডেট কিছু আছে কি না, তবে আমরা আবহাওয়া আপডেটটাই বেশি এখানে দেখব। আপনারা জানান যে আপনার এলাকায় কি গরম অস্বস্তিকর এবং দিনের বেলাতে রোদের তেজ বেড়েছে, এবং যদি বৃষ্টিপাত ইতিমধ্যে কেউ পেয়ে থাকেন বা মেঘলা আকাশ পেয়ে থাকেন সেটাও কমেন্টে উল্লেখ করে জানাবেন। চলুন আমরা একে একে দেখাচ্ছি আপডেটটি, সঙ্গে থাকুন। নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, এর পাশাপাশি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। আমরা একবার ডিবিসির ওয়েবসাইটটা দেখে নেব ছোট্ট করে। তো ইতিমধ্যে যা রয়েছে এখনও পর্যন্ত 18 তারিখ থেকে যেমনটা ছাড়া হচ্ছে সেই রকমই রয়েছে, 65,000 কিউসেক হারে। তো এরপরে কোনো নতুন আপডেট এখনও পর্যন্ত এখানে দেখতে পাওয়া যায়নি। তো এগুলোই কিন্তু রয়েছে। এবারে আমরা দেখব 21শে জুলাই সোমবার স্পেশাল বুলেটিন 4। এখানে কিন্তু বলে দিচ্ছে যে উত্তর বঙ্গোপসাগরে 24শে জুলাই নিম্নচাপ এবং ইতিমধ্যে মৌসুমি অক্ষরেখা জম্মু, চণ্ডীগড়, সারসোয়া, ফতেগড়, বারাণসী, রাঁচি, দীঘার ওপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর পাশাপাশি একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা পশ্চিম, মধ্য এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন যে of South Orissa, north coastal Andhra Pradesh এবং সেইটা ইতিমধ্যে দক্ষিণ ছত্তিশগড়, উড়িষ্যা এবং সংলগ্ন এলাকার মধ্যে রয়েছে। এর পাশাপাশি লো প্রেশার এরিয়া হওয়ার কথা জানানো হয়েছে। এছাড়া উত্তর বঙ্গোপসাগরে যেহেতু নিম্নচাপটা তৈরি হবে, ফলে রেনফল অ্যাক্টিভিটি বা বৃষ্টিপাতের যে আধিক্য সেগুলো কিন্তু বাড়বে এবং এরই ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা যাবে দক্ষিণবঙ্গে 23 তারিখ থেকে 27শে জুলাই, এখানে পরিষ্কার করে বলে দেওয়া রয়েছে। এবং তার জন্য আবহাওয়া দপ্তর সেখানে সতর্কতাও জারি করেছে, অরেঞ্জ অ্যালার্ট, হলুদ সতর্কতা। তো 21 তারিখ থেকে 22 তারিখের মধ্যে সেরকম বড় বৃষ্টিপাতের ব্যাপার নেই, কিছু কিছু অংশে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখা যেতে পারে, আমরা ছবিতে দেখিয়ে দেব। মেন যেটা হবে 23 তারিখ থেকে পরিবর্তন হবে, এবং এখানে বিকেল বা সন্ধ্যে রাতের আশেপাশ থেকে বা ওই কাছাকাছি সময় থেকে উপকূলবর্তী জেলা দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর জেলাতে ভারী বৃষ্টিপাত হতেও পারে। সঙ্গে বাকি জেলাগুলিতে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে এবং সেখানে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া দক্ষিণবঙ্গে। এর পাশাপাশি 24, 25 এবং 26 তারিখ সকাল এই যে সময়টা রয়েছে এখানে মূলত দুর্যোগপূর্ণ আবহাওয়া হতে চলেছে, যার জন্য কোথাও কোথাও ভারী অতি ভারী বৃষ্টিপাত দেখা যাবে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই রয়েছে সতর্কতা। এখানে দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, হুগলি এই জায়গাগুলোতে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে। বাকি দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ 15টি জেলাতে সতর্কতা। এর পাশাপাশি 25 তারিখেও কিছুটা অতি ভারী বৃষ্টিপাত পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম জেলার কোথাও কোথাও দেখা যেতে পারে এবং বেশিরভাগ এলাকাতেই এই সময়কালে বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। পাশাপাশি ভারী বৃষ্টিপাত হতে পারে পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, দক্ষিণ 24 পরগনা, হুগলি, পূর্ব পশ্চিম, পূর্ব বর্ধমান সহ বীরভূম। এছাড়াও 26 তারিখের দিকেও কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে, একটু কমে যাবে কিন্তু বৃষ্টিপাত থাকবে। পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি এবং দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলিতে, অর্থাৎ অনেক কটি জেলাতে বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে বা আলিপুর আবহাওয়া দপ্তর। এবার একটু দেখে নেব যে মৎস্যজীবীদের জন্য কি বলেছে, সতর্কতা আগে জারি করেছিল, এটা এখানে একই রকম বলা রয়েছে যে সমুদ্রে কিন্তু উত্তর বঙ্গোপসাগরে কী হবে না 35 থেকে 45 কিলোমিটার এবং সর্বাধিক যে বায়ুর ঝাপটা 55 কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত যেতে পারে এবং এটা উত্তর এবং মধ্য বঙ্গোপসাগর, পশ্চিমবঙ্গ, উড়িষ্যার উপকূলে কিন্তু 24 তারিখ থেকে শুরু হচ্ছে এবং এরই ফলে মৎস্যজীবীদের 24 তারিখ থেকে পরবর্তী নির্দেশ দেওয়া না পর্যন্ত উত্তর মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন কিন্তু পশ্চিমবঙ্গ, উড়িষ্যা উপকূলে যেতে নিষেধাজ্ঞা রয়েছে আবহাওয়া দপ্তর তরফ থেকে। পাশাপাশি দেখুন সোমবার এবং মঙ্গলবারে বৃষ্টিপাতের চান্স কিন্তু একটু কম রয়েছে সতর্কতা আকারে। তবে উপকূলবর্তী 4টি জেলা ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা একটু দমকা ঝোড়ো হাওয়ার সময় বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। তবে সম্ভাবনা কি অন্যান্য আছে সেটা আমরা দেখার চেষ্টা করব। এবার যেটা একটু দেখাবো, এতটা যে আলোচনা হলো, তো দেখুন উত্তরবঙ্গে কিন্তু এখন বৃষ্টিপাত একটু কম রয়েছে, তবে যেটা হবে ওই 22 তারিখের দিকে কিছু বৃষ্টিপাত একটু আসতে পারে 23 তারিখের মধ্যে, কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতটা এখন বাড়বে, তাই উত্তরবঙ্গে খুব বেশি বৃষ্টি এখন থাকবে না। তো ইতিমধ্যে যেটা রয়েছে, তো 23 তারিখে দেখুন এই যে এইরকম এই জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এবং এখানে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, কিন্তু 24 তারিখ থেকে 25 তারিখের মধ্যে এই জেলাগুলিতে, মানে ভালো করে দেখুন যে এই যে অঞ্চলটা রয়েছে, এই অঞ্চলটা একদম যেখানে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা সহ পুরুলিয়া, বাঁকুড়া এই জোনটা রয়েছে, এইখানে কোথাও কোথাও জোরে বৃষ্টিপাত হবে, যার জন্যই বা বেশি বৃষ্টি হবে এবং এখানে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া এই যে বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, কিছুটা রাজশাহী সহ ঝাড়খণ্ড এবং উড়িষ্যা সহ গাঙ্গেয় পশ্চিম এই জোনটাতে, একটু ত্রিপুরা মিজোরামের দিকেও সামান্য যাবে, সেই পুরো এলাকাটাতে কিন্তু বৃষ্টিপাতের প্রভাব থাকবে, যার জন্য এইখানে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতও থাকবে। এর পাশাপাশি যেটা আমাদের দেখাবো, দেখুন ভালো করে, 25 তারিখ থেকে 26 তারিখ এখানে কিন্তু এই জায়গাগুলো তখন বৃষ্টিপাত আবার বাড়বে, এগুলোতে ভারী, অর্থাৎ ধীরে ধীরে এগুলোতে একটু করে কমতে থাকবে, অর্থাৎ এই জায়গাগুলোতেই বেশি বৃষ্টিপাতটা থাকবে। এবং যেখানে দামোদরের উচ্চ অববাহিকা রয়েছে সেখানে কিন্তু বৃষ্টিপাতটা হবে, অর্থাৎ ঝাড়খণ্ডের দিকে এটা যাবে, তাই ঝাড়খণ্ডেও কিন্তু বৃষ্টিপাত পাওয়া যাবে, অর্থাৎ যেখানে ধানবাদ রয়েছে এবং রাঁচি ওই কাছাকাছি এলাকাতে বৃষ্টিপাত বাড়বে। সুতরাং ডিবিসি থেকে জল ছাড়া যে আবারও বাড়বে এবং বা জল ছাড়া চলবে সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে এই আপডেটগুলি থেকে। আমরা ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে যেটা বলবো যে মৌসুমি অক্ষরেখা যেহেতু বিস্তৃত রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের উপর দিয়ে এবং একটু অক্ষরেখাও রয়েছে এবং এরই ফলে বৃষ্টিপাতের প্রাতুলতা হতে পারে। তো ইতিমধ্যে মেঘালয় সংলগ্ন আসাম, এই গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, তুরা এবং বাংলাদেশের কিছুটা রাজশাহী এবং রংপুর বিভাগের সংলগ্ন এলাকা সহ ময়মনসিংহ, সিলেটের উত্তর ভাগ এবং মালদার দিকে বৃষ্টিপাতের মেঘ দেখা যাচ্ছে, দেওঘরের দিকেও দেখা যাচ্ছে। আর এদিকে সেরকম দেখা যাচ্ছে না দক্ষিণবঙ্গে, কিন্তু চট্টগ্রাম সংলগ্ন ত্রিপুরার একদম দক্ষিণ ভাগ এবং এগুলোতে কোথাও কোথাও বৃষ্টিপাত আসতে পারে। যাই হোক, মোটামুটি ফাঁকা ফাঁকা আকাশই প্রায় থাকবে, সামান্য এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা। চলুন সেগুলো আমরা দেখি এবং নিম্নচাপটা দেখব। তো মৎস্যজীবীদের তো সতর্কতা জারি হয়েই গেছে। তো আমরা যেটা দেখার চেষ্টা করছি যে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রাত থেকে উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের কিছু কিছু অংশে এই জোনটাতে হালকা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে আসতে পারে। আর মঙ্গলবার বৃষ্টিপাতের সম্ভাবনা একটু কম রয়েছে, কিন্তু যেটা আবহাওয়া দপ্তর বলেছে যে উপকূলবর্তী এগুলোতে একটু সতর্কতা থাকলেও, তবে যেটা দেখা যাচ্ছে যে কোথাও কোথাও বিক্ষিপ্ত হবে মেঘ দুপুর থেকে সন্ধে বা বিকেলের মধ্যে আর কি কোথাও কোথাও উঠতে পারে। তাই একটু পুরুলিয়া সংলগ্ন ঝাড়খণ্ডের দিকে উঠতে পারে, পশ্চিম বর্ধমান বীরভূমের বর্ডারের দিকে, আর কিছু কিছু এই দিকেও হতে পারে। তাই এই এলাকাতে দু এক জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত টুকটাক করে কোথাও কোথাও আসতে পারে, কিন্তু বেশিরভাগ এলাকাতে এই বৃষ্টিপাত হবে না। রাত্রের দিকে উত্তরবঙ্গে থেকে যেটা কিছু কিছু বৃষ্টিপাত বাড়তে পারে, কিন্তু মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। আগে হয়তো বলেছিল যে অনেক বৃষ্টিপাত হবে, কিন্তু এই মুহূর্তের আপডেটে পরিবর্তন কিছুটা হয়েছে। হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাত কোথাও উত্তর দক্ষিণ দিনাজপুরে একটু কাছাকাছি এলাকা বা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের কাছাকাছি কোথাও কোনো কোনো অংশে একটু হালকা টাইপের বা দু এক জায়গায় মাঝারি টাইপের এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত আসতে পারে। এবারে যা হবে 23 তারিখ থেকে পরিবর্তন। 23 তারিখের নিম্নচাপটি এখানে দেখুন, এই যে ঘূর্ণিটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে। আগেও দেখিয়েছিলাম, আরও একবার দেখাচ্ছি যে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। তাই উত্তর বঙ্গোপসাগর এবং মধ্য বঙ্গোপসাগর এই এলাকাতে সমুদ্রের যেতে নিষেধ করে দেওয়া হয়েছে 24 তারিখ থেকে। তো সিস্টেমটা একবার দেখে নিন ভালো করে। তো দেখুন এইরকমভাবে সিস্টেমটি এগোবে, আস্তে আস্তে উত্তর ভাগে এগোতে থাকবে। 24 তারিখ 25 তারিখে ধীরে ধীরে দেখুন বঙ্গোপসাগরের উত্তর ভাগটা কিন্তু এই ঝোড়ো হাওয়াতে ঢেকে যাচ্ছে, অর্থাৎ এখানে প্রচুর মেঘও হবে এবং ঝোড়ো হাওয়া থাকবে এবং সেগুলো কিন্তু উপকূলবর্তী এলাকাতে পৌঁছে যাবে 25 থেকে 27 তারিখের মধ্যে। সুতরাং একদম পুরী থেকে শুরু করে এই ভুবনেশ্বর হয়ে দীঘা, মন্দারমণি, কাঁথি, সাগরদ্বীপ হয়ে একদম এখানে কলাপাড়া থেকে শুরু করে চট্টগ্রাম, চিটাগং, কক্সের বাজার সমস্ত এলাকাতে কিন্তু এবং উত্তর বঙ্গোপসাগর, উত্তর পূর্ব বঙ্গোপসাগর এই পুরো এলাকাতে কিন্তু ঝোড়ো হাওয়ার দাপট থাকবে। তাই মৎস্যজীবীদের অবশ্যই সতর্ক থাকতে হবে। 24 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত থাকবেই, কিন্তু এটা সম্ভবত 28 তারিখ ফার্স্ট হাফ পর্যন্ত হতে পারে, কারণ তখন সিস্টেমটা চলে যাবে। তাই 27 তারিখ পর্যন্ত এখন আপাতত ধরে রাখুন, 28 তারিখটাও দুপুরবেলার আগে পর্যন্ত ধরে রাখতে হবে, এরকম ব্যাপারটা থাকতে চলেছে। এখন শেষ ডেটটা বলেনি আবহাওয়া দপ্তর, কিন্তু শুধুমাত্র 24 তারিখ থেকে মৎস্যজীবীদের যাওয়া নিষেধ এটা বলে দিয়েছে। এবারে যেটা হবে আমরা দেখব যে মঙ্গলবার দুপুরবেলার দিকে বৃষ্টিপাত দেখুন খুবই হালকা হালকা করে থাকছে, যেটা বলে একটু আগে বলা হয়েছিল। 23 তারিখ বৃষ্টিপাত কীরকম হবে? উড়িষ্যা, ছত্তিশগড়, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিম দিক সহ ঝাড়খণ্ড, উড়িয়া দিকে এবং বাংলাদেশ সহ কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হবে বৃষ্টিপাত 23 তারিখে থাকতে পারে। যদি উপকূলবর্তী এলাকাতে বৃষ্টিপাত পরের দিকে ঢুকবে এবং উত্তরবঙ্গে বৃষ্টিটা ছড়াতে পারে কিছুটা, এই এলাকার মধ্যে হালকা মাঝারি করে বিক্ষিপ্তভাবে ছড়াবে। কিন্তু 24 তারিখ থেকে এইখানে কী হবে, মেঘলা আকাশ বেড়ে যাবে এবং এই জায়গা থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে এই দিকে যাবে। তাই ত্রিপুরা, মিজোরাম, বাংলাদেশ সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উপকূলবর্তী জেলা সহ পশ্চিমের দিকে সমস্ত জেলাতে এই 24 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের দাপট বাড়বে। ভালো করে চিত্রটা দেখে নিন, একদম একদম দুটো 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ খুলনা, বরিশাল এই বিভাগে কিন্তু বৃষ্টিপাতটা বাড়ছে এবং পরের দিকে এটা ছড়াতে চাইছে। তখন আমাদের উত্তরবঙ্গে, এই উত্তরবঙ্গের একটু মালদার আশেপাশ পর্যন্ত এবং আমাদের দক্ষিণবঙ্গের উত্তর ভাগ সহ বাংলাদেশ সহ ত্রিপুরার বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া থাকবে। এবং 24 তারিখের পর 25 তারিখে কিন্তু বাংলাদেশ দেখা যাচ্ছে প্রচুর বৃষ্টিপাত পেতে পারে, ত্রিপুরা পেতে পারে, দক্ষিণ ত্রিপুরা ভারী, অতি ভারী, প্রবল ভারী বর্ষণ, এক্সট্রিম হেভি রেনফলের আশঙ্কা দেখা যাচ্ছে। সুতরাং জলমগ্ন পরিস্থিতি তৈরি হবে। আসাম, মেঘালয় সহ বাংলাদেশের বিভিন্ন বিভাগে বৃষ্টিপাত হবে। এগুলো কিন্তু আস্তে আস্তে এখন এইভাবে যদি যায় তাহলে কিন্তু প্রচুর বৃষ্টিপাত হয়ে যাবে এবং দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গেও বিভিন্ন অংশে হবে। তাই মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এখানে হুগলি, এই জায়গাগুলোতে দেখুন এই যে কৃষ্ণনগর, শান্তিপুর, নদিয়া, গুসকরা, পূর্ব বর্ধমান, মঙ্গলকোট, ভাতার, মেমারি, জামালপুর, বোলপুর, দুর্গাপুর, সোনামুখীর দিকে একটা জোরালো বৃষ্টিপাত যেতে পারে এবং সমস্ত জায়গাতেই বৃষ্টিপাত ঝমঝম করে চলবে এবং অনেকটা সময় ধরে চলবে। তাই ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর সহ কলকাতা, হাওড়া, হুগলি এগুলোতে সহ পুরুলিয়া, বাঁকুড়া এগুলোতে কিন্তু বৃষ্টিপাত তার মানে ভালো, তার মানে এই অংশগুলিতে প্রচুর বৃষ্টিপাতটা হবে। 24 তারিখ করে 25 তারিখও কিন্তু বৃষ্টিপাত থাকবে।
একটা ব্যাপার যে প্রত্যেকটা সময়তে বৃষ্টিপাত হবে না, ওই থেমে থেমে যেমন আগের নিম্নচাপে যেমন হচ্ছিলো ঠিক ওই রকম ব্যাপার হতে পারে। 26 তারিখেও বৃষ্টিপাত ভারী রয়েছে, তখন কিন্তু উপকূলবর্তী জেলা এবং পশ্চিম দিকের জেলা সহ উড়িষ্যা, এই ঝাড়খণ্ডের এই দামোদর উচ্চ অববাহিকায় কিন্তু বৃষ্টিপাতটা হবে। এইগুলোর সঙ্গে ছবিতে পরের দিকে আপডেট কিছু পাবেন, দেখবেন যে একটু অদল বদল হবে, কিন্তু বৃষ্টিপাতগুলো এই সময়কালে থাকবে। দুর্যোগপূর্ণ আবহাওয়া উত্তরবঙ্গেও কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত পাহাড়ি অঞ্চলেও এর ফলেও পৌঁছাবে, তাই আলিপুরদুয়ার, কোচবিহারেও কিছু বৃষ্টিপাত হতো, কিন্তু মেন বৃষ্টিগুলো দক্ষিণবঙ্গ সহ আমাদের বাংলাদেশ সহ এই সমস্ত অংশ, ঝাড়খণ্ড সহ পাওয়া যাবে। তা দেখুন কলকাতা, হাওড়া, হুগলি সহ পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুরের দিকগুলোতে বেশি বৃষ্টিপাত হতে পারে, তাই এই জায়গাগুলোতে টার্গেট থাকবে এইভাবে। সুতরাং এবং ঝোড়ো হাওয়াও থাকবে, তাই দমকা ঝোড়ো হাওয়া সময় এই বৃষ্টিপাত 27 তারিখ পর্যন্ত থাকবে। এই দিকে নিম্নচাপটা সরবে, তাই বৃষ্টিপাত আমরা নিয়মিত নজর রাখবেন, আমরা সব জানিয়ে দেবো আস্তে আস্তে পরিবর্তন যা যা হচ্ছে। তো এই সময়কাল পর্যন্ত এটা সরে যাবে। 28 তারিখ থেকে বৃষ্টিপাতগুলো কমতে পারে। এই রয়েছে আপাতত খবর। ধন্যবাদ।